15 August ভারতের স্বাধীনতা দিবস। তবে আজ থেকে প্রায় 2 মাস আগের T20 world cup জিতে আনার প্রতিটা মোমেন্টের কথা আজও ভুলতে পারিনি। তো সেই দিনটাকে আবারও ভালো করে মনে রাখার জন্য আজকের এই ভিডিও।
হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। T20 world cup চলে গেছে, প্রায় 2 মাস হয়ে গেল। তো আমি এই 2 মাস ধরে একটা ছবি আঁকছিলাম গোটা ইন্ডিয়ান টিমকে ট্রিবিউট দেওয়ার জন্য। আমাদের ইন্ডিয়া যে জিতেছে তা তো নিয়ে আমরা তো খুব খুশি হয়েছি, তার জন্য আমি একটা বড় ছবি আঁকছিলাম প্রায় হাফ শিটে। তো এই ছবিটা হলো এটা ফেসবুকে কি ইউটিউবে দেওয়া রয়েছে, এক একটা প্লেয়ারের এক একটা শর্টস ভিডিও তোমাদের দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে রয়েছে পুরো ছবিটাকে কিভাবে আমি করেছি সেইটা নিয়ে। তো চলো আগে ওটা দেখে নেওয়া যাক।
তো বেসিক্যালি এই ছবিটা আমি ওয়াটার কালার বেসে করেছি। তো এই ছবিটার মধ্যে যে রয়েছে প্রত্যেকটা প্লেয়ারের ছবি, ফাইনালে খেলেছিল যারা, তো তাদের ছবি। আর কয়েকটা যেমন রোহিত শর্মা আর হচ্ছে বিরাট কোহলিকে আমি দুবার করেছি, কারণ ওদের একটা বড় ভূমিকা রয়েছে এর মধ্যে, ক্যাপ্টেন আর বিরাট কোহলির অনেক বড় ভূমিকা রয়েছে। প্রথমে আমি এখান থেকে শুরু করেছি আর্শদীপ, তারপর রোহিত শর্মা, অক্ষর প্যাটেল, বিরাট কোহলি, জাডেজা, এরকম করতে করতে পরপর ওপর থেকে নিচে নেমেছি। আর ওপরে যেই ছবিগুলো দেখছো আর নিচের ছবিগুলো দেখছো, এর মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। মানে বলতে চাইছি যে প্রথমের থেকে নিচের ছবিগুলো অনেকটা গ্লেজি এসছে। প্রত্যেকটা নিয়ে একটা কম্পোজিশন তৈরি করেছে, মাঝখানে ওয়ার্ল্ড কাপটা রেখেছি। আর তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। এখানে কয়েকটার মধ্যে রয়েছে প্রত্যেকটা মোমেন্ট আর কি। এটা হচ্ছে কুলদীপ যাদব, তোমরা বুঝতেই পারছো। এটা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে যখন উইকেট নিয়েছিল তখন এরকম আঙুল তুলে দেখিয়েছিল আর কি। আর এটা তো সূর্যকুমার যাদব, সেই মানে অবিশ্বাস্য ক্যাচটা, না হলে হয়তো আমরা জিততেই পারতাম না। তো এইটা সেই ক্যাচের মোমেন্টটা। আর এটা উইন হওয়ার পরে বিরাট কোহলির যে কাপটা তুলে পতাকা গায়ে জড়িয়ে কাপটা তুলে হাঁটা, সেটা সেই মোমেন্টটা। আর এইটা তো Hardik Pandya obviously casual moment যেটা আছে আর কি, হার্দিক পান্ডিয়ার যে উইকেট নিয়ে কোনো ব্যাপার না সেরকম। আর রোহিত শর্মা সেই হিস্টোরিক্যাল ছবি, এটা জিতে যে আনন্দটা সেটাও কান্নার মাধ্যমে প্রকাশ করছিল বুকে জড়িয়ে, তো সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, তার জন্য আমি এটা করেছি। এক একটা প্লেয়ারের করার ছবি, তো তোমরা দেখে বলো যে কেমন হয়েছে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই হয়ে গেল আমাদের এই ছবি। তো এখন থেকে আমাদের your SB চ্যানেলে আবার কন্টিনিউ ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো চলো এখনকার মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভাস্কর এই যে আমাদের ইয়ে ধরে রয়েছে, রিং লাইট ধরে রয়েছে অনেকক্ষণ ধরে, আর ফ্যান চালায়নি, তো গরম লাগছে, যে রিং লাইট ধরে রয়েছে ভাস্কর এদিকে, যে ভাস্কর রয়েছে এখানে অনেকক্ষণ ধরে রিং লাইট ধরে রয়েছে, আমার হাত ব্যথা হয়ে গেছে ওর
হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো গাইস আমি তো জানি এই ছবিটা কতদিন ধরে এই ছবিটা আঁকা হয়েছে, সুদীপ অনেক দিন ধরে এঁকেছে, প্রায় 2 মাস ধরে ছবিটা এঁকেছে, কারণ আমাদের অনেক কাজের মধ্যে ছবিটা আঁকতে হয়, তো অনেক দিন ধরে অনেক পরিশ্রম করে ছবিটা এঁকেছে।
অনেকদিন ধরে।
প্লিজ একটু শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে। এদের কাছে যদি পৌঁছায় আমরা নিজেদের ধন্য মনে করবো এদের কাছে যদি ছবিটা পৌঁছায়।
মানে তাহলে হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো তোমাদের জন্য সম্ভব হবে যদি তোমরা শেয়ার করে দাও।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।